তারেক রহমানের কাছে যাব। উনি এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। মোহাম্মদ তারেক রহমান, যুগ্ম সদস্য সচিব, গণ অধিকার পরিষদ। তারেক ভাই, অনেক অনেক স্বাগত। অবশেষে আমার এবং আপনার দেখা হলো। আমি ময়ূখ রঞ্জন ঘোষ বলছি, সেই বিখ্যাত বা কুখ্যাত সাংবাদিক যে আপনার দেশে এই মুহূর্তে আপনাদের প্রেস কনফারেন্স করার কারণ। কিন্তু আমি তারেক ভাই একটা কথা আপনাকে প্রশ্ন করতে চাই, আপনাদের কি ভয় লাগছে? আরাকান আর্মির সাথে আপনারা যুদ্ধ করছেন না কেন তারেক ভাই?
আমরা তাদেরকে শত্রু মনে করি না, আমাদের শত্রুর তালিকায় আরাকান আর্মি নাই এবং এটা মায়ানমারের জান্তা সরকার, তাদের কারণে রোহিঙ্গারা এখানে আসার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আরাকান আর্মি আমাদের শত্রু তালিকায় নাই, যে কারণে আমরা তাদের সাথে যুদ্ধ করব। এবং মায়ানমার বাংলাদেশের যে একবারই সংঘাত হয়েছিল, সেই সংঘাতে তারা নাস্তানাবুদ হয়ে এখান থেকে ফিরে গিয়েছিল। তো তারা বাংলাদেশের প্রান্তে ঢুকবে এটা আমরা বিশ্বাস করি না, আর ঢুকলেও আমাদের যথাযথ
না, আমাকে একটা কথা বলুন তারেক ভাই, আমাকে একটা কথা বলুন, আপনারা শত্রু মনে করেন না আরাকান আর্মিকে?
আগে হামলে পড়িনি।
আরাকান আর্মি তো আপনাদের কক্সবাজার, সিলেট বা এই চট্টগ্রাম, মানে ভারত নেবে না, কিন্তু আরাকান আর্মি তো নেওয়ার পূর্ণ সম্ভাবনা দেখা দিচ্ছে। তাহলে আপনারা আপনাদের জমি ছেড়ে দেবেন এভাবে?
আমাদের প্রস্তুতি আছে, আমাদের জমিতে কেউ ঢুকলে আমরা সেই নিরাপত্তা দিতে পারবো। আমাদের জমি, আমাদের জনগণ, আমাদের সেনাবাহিনী, আমাদের সীমান্তরক্ষী মিলে আমরা ওকে গায়ে পড়ে তাড়া দেব।
তো অনেকে তো বলছে ইতিমধ্যে ঢুকে পড়েছে টেকনাফ অঞ্চলে, তো ইতিমধ্যে অনেক আরাকান আর্মি তারা তো ইতিমধ্যে তারা ঢুক
এটা হলো, হ্যাঁ, ওইটা হলো আপনার হলো ভারতের গণমাধ্যমে ঢুকে পড়েছে, আমাদের বাংলাদেশে এখনো ঢোকেনি এরা। হ্যাঁ হ্যাঁ, ঢুকবে হয়তো বা না ঢুকবে, বা ঢুকলেও ক্ষতি আছে, সমস্যা নেই। আপনাদের আমাদের বিষয় তো যে এত হাজার সৈন্য সীমান্তে রয়েছে, মিসাইল রেডি, পারমাণবিক বোমা রেডি, এ ধরনের অনেক সংবাদ আপনাদের এখান থেকে আমরা পেয়েছি। আমরা তো সেগুলো কোথায় বা কিছু পাচ্ছি না।
না না, আমি একটা জিনিস বোঝার চেষ্টা করছি।
আর
এই যে এই পুরো প্রদেশটা, এই বাংলাদেশের যে রাখাইন অঞ্চলটা, এটা যে আরাকান আর্মির দখলে গেছে, এটা কি ফেক নিউজ? এটা তো ফেক নিউজ নয়। কক্সবাজারের যারা মানুষজন তারা বলছেন যে তারা বোমার শব্দে ঘুমাতে পারছেন না, এটাও তো ফেক নিউজ নয়।
রাখাইনের অংশ
ভারত যে বাংলাদেশকে স্বাধীন করেছিল, এটাও তো ফেক নিউজ নয়।
এটা ধরেন বাংলাদেশ
ইন্দিরা গান্ধীর জন্য যে একটি দেশ তৈরি হয়েছিল, এটাও তো ফেক নিউজ নয়।
বোমা শব্দ শুনছে, পাশের দেশে বোমা ফাটালে তো বাংলাদেশ থেকে শোনা যাবে, খুবই স্বাভাবিক। তাই বলে কি বোমাটা বাংলাদেশের ভিতরে আঘাত করেছে? আমাদের ভিতরে আসলে আমরা ব্যবস্থা নিব, এতটুকু আপনাকে।
ও মানে আপনাদের এটা তো ওই কালী পুজো।